প্রিয়, তোমাকে বলছি, হ্যাঁ, তোমাকেই বলছি, তোমাকে ভালোবাসি। হয়তো তোমার ভালোবাসা প্রমাণ দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, কেননা আমি যে বেকার। হ্যাঁ, হয়তোবা তোমার ভালোবাসার প্রমাণস্বরূপ তোমাকে বিয়ে করতে পারি। হয়তো বলবে যে বিয়ে করেই রাখবো কোথায়, খাওয়াবে কি? তাই বলি, তোমাকে রাখার মতো অন্তত একটা ঘর আমার আছে, ইহা বড় একটি খাট আমার আছে। আর খাওয়াবো কি, তাই তো? অন্তত আমি যেভাবে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে আছি, অন্তত তোমাকে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে খাওয়াতে পারবো। এর বেশি হয়তো তোমাকে কিছু দিতে পারবো না, কারণ আমি যে বেকার। একজন বেকার এর চেয়ে বেশি আর কি বা দিতে পারে বলো? হ্যাঁ, একজন বেকার হয়তো তোমার হাজারটা শখ আহ্লাদ পূরণ করতে পারবে না, কখনোই পারবে না, কিন্তু অন্তত তোমাকে এক বুক ভালোবাসা দিতে পারবে, কারণ তার তো দেওয়ার মতো এই ভালোবাসাটুকুই থাকে, তাই না? তাই বলছি, আমি তোমাকে ভালোবাসি। একজন বেকার এই ভালোবাসাটুকুই দিতে পারে, কারণ আমি বেকার।